তোমাদেরকে অনেক কিছু বলে দিলাম, না বলা কথাগুলো বলে দিলাম, ভেবেছিলাম বলবো না কিন্তু বলে ফেললাম। একটা কথা বলতে গেলে না পরপর সব কথাগুলোই তোমাদেরকে শেয়ার করতে হয়। তো যাকে চলো বলেই দিই তোমাদেরকে কি সারপ্রাইজ। আসলে হচ্ছে কি, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটা ভিডিও শেয়ার করতে। আর হ্যাঁ, তোমাদের সবাইকে আগে বলে রাখি, শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে অক্ষয় তৃতীয়া, সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট তো একদমই করা সম্ভব হচ্ছিল না, তার কারণ হচ্ছে সকালবেলা আজকে অনেকটা বেশি কাজ ছিল। কাজ বলতে সেরকম বলতে কি বলতো, যেহেতু একটা পুজো পাঠ থাকলে মানে বাড়িতে থাকলে তো খুব ভালোভাবে পুজো পাঠ হতো আর হতো, তো এখানে তো সেই জিনিসটা হয় না, তোমরা জানো এতটা ভালোভাবে আমি করতে পারি না। আর তো ঘরটা তো অন্তত একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। অন্য দিনে তোমাদের দাদাভাই কী করে, অফিস বেরিয়ে যাওয়ার পরে তারপর আমি সব ঘরের কাজ করতে আসি। তো আজকে কি করেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সব ঘরের কাজ করলাম, তারপর স্নান টান করে পুজো করলাম, তারপর হচ্ছে খাবার দাবার করলাম, তারপর তোমার দাদাভাই বেরিয়েছে। তো আজকে একটু মানে আর্লি আর্লি উঠতে হয়েছে, তেই হতো, কারণ কি এই অনুষ্ঠান অকেশনের দিনগুলো তো একটু মানতে হয়, আর এই জন্য আর কি। তো সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, পুজো টুজো করে একবারে সকালবেলা খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে কি আজকে সকালে একটু চাট খেয়েছিলাম, একটু ছাতু, ডিম সিদ্ধ এসব খেয়েছিলাম পুজো টুজো করার পর। আর এখন হচ্ছে কি আজকে একটু খাবার মেনু অন্যরকম আছে, তো রান্নাঘরেই এখন আমি যাব, হাফ কাজ করে এসেছি, তো ভাবলাম ব্লগটা শুরু করি, তোমাদের সাথে একটু শেয়ার করব, তো সেই জন্যই আজকে আবার এলাম কি ব্লগটা শুরু করলাম। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো চাট, এই যে রোজ রোজ বলি না আমরা চাট করি খাই, তো এটাই। তো দেখো অঙ্কুর বেরিয়েছে, কি সুন্দর লাগছে। সকালবেলা কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা আছে থাক, সন্ধেবেলা আবার খাওয়া হবে। আর এই যে দেখো আজকে খাবার মেনু হচ্ছে পান্তা ভাত হবে। পান্তা ভাত বলতে কালকে রাতে ভাত হয়েছিল, সেই ভাত বেশি করে করে রেখেছি। আজকে হচ্ছে কি পান্তা ভাতটা যে খাবো সেটা মানে তৈরি হচ্ছে কি দিয়ে খাবো। একদিন যেদিন খেয়েছিলাম সেদিন তোমাদের দাদাভাই তেলে ভাজা নিয়ে এসেছিলো, তেলে ভাজা দিয়েই খাওয়া হয়েছিল। তো আজকে ভাবলাম কি দিয়ে কি খাবো, আর খাবো, বাড়িতে মাছ ছিল, তো সেই জন্য মাছ ভেজে রেখেছি, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে দেখো মাছ ভেজে রেখেছি, মাছটাকে ভেজে কাঁটা ছাড়িয়ে রেখে দিয়েছি এখানে। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ করেছি, তৈরি করব মানে মাখবো। আর এখানে হচ্ছে কি শুকনো লঙ্কাকে তেলে ভেজে রেখেছি, এটা দিয়ে মাখবো। যখন কিছু থাকে না তখন তেলে ভাজা আনা হয়, হঠাৎ যখন খাবার মন চায়। আর এখন যেহেতু মানে সকাল থেকে প্ল্যান আছে, কাল রাত থেকে যেহেতু প্ল্যান আছে, তো ভাবলাম কি আর তেলে ভাজা খাবো না, মাছটা আছে মাছ দিয়ে খাবো। মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি তো ছোটো থেকে এরকমভাবে মাছ মাখা দিয়ে আলু মাখা দিয়ে খেয়ে আসছি। আর তারপর তো তেলে ভাজা যখন থাকে আর থাকে তখন তো খাওয়াই হয়, অপশনাল ওটা। বাড়িতে মাছ থাকলে আগে মাছটাই হয়। তো যখন আমি বিয়ের পর এখানে আসি, মানে বিয়ের পর তোমাদের দাদা ভাইকে শুনতাম, মানে ও একদম খেত না মাছ মাখা, কী জিনিসটা জানতোই না, খেতোই না, মানে শুনেই কীরকম করছে, মাছ মাখা ভালো লাগবে, ভালো খেতে লাগবে না, এরকম করতো। তো আমি বললাম ঠিক আছে আমি একদিন করছি, তুমি তোমার জন্য তেলে ভাজা নিয়ে আসো, তেলে ভাজা মানে তোমার জন্য করে দেবো, আমার জন্য মাছ মাখা করবো। তো আমি করেছিলাম, তখন বললো যে ঠিক আছে একবার দেখাই যায়, তুমি যেহেতু এত বলছো যে ভালো খেতে তাহলে একবার খেয়েই দেখি। বলে কি করেছিল, তেলে ভাজা সেদিন নিয়ে আসেনি, আর মাছ মাখা করেছিলাম, সেটা দিয়ে খেয়েছিল, এত ভালো লেগেছে। তো এখন তো বারবার শুধু মানে যখনই বলি পান্তা ভাতের কথা তখনই বলে মাছ মাখা করলে তবে খাবো, মানে এত ফেভারিট হয়ে গেছে। তো সত্যি বলতে কি ভীষণ ভালো লাগে মাছ মাখাটা খেতে। জানি না তোমরা কেউ খেয়েছো কি না, তোমাদেরকে আমি মানে দেখাচ্ছি কীরকম দেখতে লাগে, এখনও তো হয়নি। তো শুধু বলে রাখি, মাছটাকে ভালো করে একটুখানি ভেজে কাঁটাগুলোকে বেছে রাখতে হবে। তারপর হচ্ছে অল্প নুন দিয়ে, নুন তো দেওয়াই থাকে মাছের মধ্যে, মাছ নুন দিয়েই তো ভাজা হয়। আর ওর মধ্যে শুধু জাস্ট একটুখানি ওই কাঁচা ওই শুকনো লঙ্কা যেটা দেখলে ওটাকে শুধু একটুখানি মাখতে হয়। আর পেঁয়াজটা তোমরা চাইলে মাখতে পারো, না হলে নাও মাখতে পারো। মেনলি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এটা মাখা হয়, দারুণ খেতে হয়। কোনো একদিন মানে পান্তা ভাতের তো সিজন এসেই গেছে, পান্তা ভাত তোমাদের মাঝে মধ্যে নিশ্চয়ই খাওয়া হবে কম বেশি, তো একবার ট্রাই করে দেখবে, একবার ট্রাই করে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এই যে আমি এখন এটাকে মেখে নেব, আলু মাখা আর মাছ মাখা। আর এই যে এখানে লঙ্কা, এই লঙ্কাটাও দোকানের শুকনো লঙ্কা না, দোকানের শুকনো লঙ্কাগুলো কি হয় একটু বেশি লাল হয়। আর এটা কি হয়েছে, আমাদের বাড়িতে যে লঙ্কা কেনা হয় সেই লঙ্কাকে শুকনো করে রাখা রেখেছি, সেই লঙ্কাটা দিয়ে করি, যাতে একটু মানে ক্ষতি তো সবই শুকনো লঙ্কা মানেই ক্ষতি, কিন্তু এটাতে কি হয় ক্ষতিটা একটু কম হয়, যেহেতু কাঁচা লঙ্কা থেকে শুকনো লঙ্কা তৈরি করা, বাড়িতে তৈরি করা, কোনো কেমিক্যাল বা কোনো কিছু নেই। তো এই যে দেখো আলু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছটা মেখে নিচ্ছি, আর অল্প নুন দিয়েছি, যেহেতু মাছে আগে থেকে নুন দেওয়া ছিল সেজন্য নুনটা একদম অল্প দিয়েছি। তোমরা পান্তা ভাত কিসের সাথে খাও একটুখানি জানাবে, আর এটা অবশ্যই একদিন ট্রাই করবে। আর কারা কারা এই মাছ মাখা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এটা তো ভীষণ ভালো লাগে, দারুণ লাগে, আমার তো সত্যি এটা ফেভারিট। মানে মাছ মাখা দিয়ে পান্তা ভাত আর কিছু লাগবে না, শুধু এই দুটো জিনিস আর একটুখানি সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এই যে কেটে রেখেছি। আরও একটা মাছ রেখে দিয়েছি, আসলে পেটিটা ভাবছি যদি তেতো হয় এই জন্য দিলাম না, এমনি মাছেই দিয়েই মাখলাম, পেটিটা এই জন্য রেখে দিয়েছি, তেতো হলে খেতে ভালো লাগবে না, ঝাল ঝাল ভালো লাগে। তো দেখো এখানে মাছ মাখাও কমপ্লিট হয়ে গেছে। কারা কারা ভালোবাসো অবশ্যই জানাবে, কারা খেয়েছো সেটাও জানাবে, আর তোমরা কোন মানে খাবারের সাথে পান্তা ভাত খাও কিসের সাথে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
যেহেতু গরমের সিজন, মাঝে মধ্যেই পান্তা ভাত তো খাওয়াই হবে, এই জন্য বারবার বলছি তোমরা কোন খাবারের সাথে পান্তা ভাত খাও সেটা অবশ্যই কিন্তু জানাবে। আর তো আর এটা কে কে খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমি ভীষণ মানে এক্সাইটেড তোমাদের থেকে শোনার জন্য, কে কে খেয়েছো কীরকম লেগেছে। আমি তো একাই বলে গেলাম ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, তোমরা কারা খেয়েছো সেটা কিন্তু জানাবে। আর এই যে পান্তা ভাত তো আর কিছু করার নেই, এটা কাল রাত থেকেই করে রেখেছিলাম। এই যে
কাল রাত থেকে করে ভাত খেয়েছিলাম কাল রাতে, তারপর বাদ বাকি যেটা ছিল জল ঢেলে রেখে দিয়েছিলাম, আজকে খাওয়া হয়ে যাবে। আর পান্তা ভাতটা কী বলো তো, সত্যি কথা বলতে গরমের সময় খাওয়া ভীষণ দরকার, শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। এর আগে একদিন আমরা খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, মানে একদম শরীরটা সত্যি অনেকটা রিল্যাক্স লাগে, ঠান্ডা লাগে অনেকটা, মানে ঠান্ডা হয়ে যায় শরীরটা। আর পান্তা ভাতের জলটাও কিন্তু বেশ উপকার, তো তোমরা অনেকেই জানো, আমি আর নতুন করে কি বলবো। আর তো যাই হোক, গরম পড়েছে, মাঝে মধ্যে সবাইকেই খেতে হবে। গরমের সময়টাই পান্তা ভাত ভালো লাগে, অন্য সময় তো সেরকম বিশেষ ভালো লাগে না। আর এই গরমের মধ্যে যতটা খাবারও হালকা খাওয়া যায় ততটাই ভালো, বেশি তো খাবার খাওয়াও যায় না, আগের দিন তোমাদেরকে বলছিলাম এটাই। যাই হোক চলো যাই দেখি, আমার তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে আসবে বাড়িতে, দুপুরবেলা খেতে আসবে, তো সব জোগাড় আমার কমপ্লিট হয়ে গেছে, দুটোর সময় আসবে। তো এখন আমি যাই, ঘরে যাই, একটু তোমাদের সাথে কথা বলি। তো রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ওয়েট করব। এখন বাজে হচ্ছে একটা বাজে, একটা বাজে, এক ঘন্টা পর তোমাদের দাদাভাই আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। তো কি বলবো, এখন এই সপ্তাহটা একটু খুশি খুশি আছি, খুশি তার থেকে বেশি ব্যস্ত, এভাবেই কাটছে এই সপ্তাহটা। কারণটা তোমাদের বলে রাখি, সামনের সপ্তাহে আমার প্লাস তোমাদের জন্য অনেক কিছু সারপ্রাইজ আছে। আসলে সামনের সপ্তাহে হচ্ছে কি আমার বার্থডে আছে, সেটা একটা ব্যাপার। আর সেকেন্ড হচ্ছে কি তোমাদের দাদাভাই এবারে বার্থডেতে আমার জন্য একটা বিশাল বড় সারপ্রাইজ রেখেছে। আর রেখেছে বলতে তো আমি জেনেই গেছি এখন, তার কারণ কি আমাকে না জানালে তো হতোই না এটা, এই জন্য। কারণ কি যাই হোক সেটা তোমাদের সাথে আর একটু পর পর শেয়ার করবো, আর কিছুদিন যাক তারপর শেয়ার করব যে আরও কি বড়, মানে আমার বার্থডে গিফটটা কি এত মানে বিশাল বড়। আমার কাছে সত্যি ওটা অনেক বড় গিফট বলতে পারো, মানে ভীষণ ভালো, যেহেতু আমি এগুলো পছন্দ করি তার জন্য আমার কাছে ওটা ভীষণ পছন্দের গিফট একটা। আর তো যাই হোক সেটা তো যখন হবে তখন তো দেখতেই পাবে, তখন তো অবশ্যই বলবো, সেটা আর কিছুদিন পর তোমাদেরকে বলবো। আর তারপর তো ওই তো এটাই হচ্ছে আমার কাছে এখন ভীষণ মানে আমি খুশি খুশি আছি, সামনে বার্থডে, তারপর আবার হচ্ছে গিফট, আবার সারপ্রাইজ গিফট। সারপ্রাইজ গিফটটা যদিও তো আমি পেয়ে গেছি, মানে বলেই দিয়েছে আমাকে। আর তো যাই হোক এই জন্য একটু খুশি খুশি। আর ব্যস্ত বলতে পারো, ভীষণ ব্যস্ত আছি। ব্যস্ত বলতে কি আসলে একটা কথা বলতে গেলে না পরপর সব কথাগুলোই তোমাদেরকে শেয়ার করতে হয়। তো যাকে চলো বলেই দিই তোমাদেরকে কি সারপ্রাইজ। আসলে হচ্ছে কি আমাদের সামনের সপ্তাহে বেড়াতে যাওয়ার আছে। আমার Birthday Gift যেটা বলছিলাম তোমাদের জন্য, মানে তোমাদেরকে যে আমার জন্য রেখেছে তোমাদের দাদাভাই একটা বিশাল বড় গিফট, আমাকে বলেই দিয়েছে, এটা হচ্ছে আমরা বেড়াতে যাব। তো কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না, সেটা আর কিছুদিন পর বলবো। আর হচ্ছে কি বেড়াতে যাব, তার জন্যই তো পুরো লাগেজপত্র প্যাক করা আর করা এসবগুলো তো কাজ রয়েছে। ঘরে সমস্ত কাজ করে আমার তোমাদের সাথে এই যে শেয়ার করা সব কিছু, এইসব কাজ শেষ করে তারপর লাগেজ প্যাক করা, গোছানো, এইসব করে মানে বেশ সময়টা বেশ খুব মানে ব্যস্ততার মধ্যে দিয়েই কাটছে বলতে পারো আমার। তো এটাই আর কি ব্যাপার। তো যাই হোক যতটুকু পারছি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করছি, যতটুকু মানে সম্ভব হচ্ছে আমার তরফ থেকে তোমাদেরকে টাইম দেওয়ার চেষ্টা করছি, এটাই আর কি। তো আর কি বলবো তোমাদেরকে, শুধু একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো প্লিজ একটু তোমরা দেখো, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করছি আমার ভিডিও তোমাদের ভালোই লাগবে, কারণ কি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদেরকে আমি জিজ্ঞাসাও করি তোমরা কী ধরনের ভিডিও চাইছো, কী ধরনের ভিডিও দেখতে চাইছো, তোমাদের মন মতন যাতে হয় সেটাই আমি চেষ্টা করি। তো সেটাই হচ্ছে ব্যাপার। কিন্তু তোমরা যদি না দেখো আমার খুব খারাপ লাগবে, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই, না দেখলে একটু কষ্ট লাগে। তো এই আর কি। হ্যাঁ, তো যাই হোক চলো আজকে তোমাদেরকে অনেক কিছু বলে দিলাম, না বলা কথাগুলো বলে দিলাম। ভেবেছিলাম বলবো না, কিন্তু বলে ফেললাম। আর ভেবেছিলাম বলবো না, না বলতাম কয়েকদিন পর বলতাম, কিন্তু সেটা আজকেই বলে ফেললাম। তো যাই হোক চলো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে ভিডিওটা বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো আজকের মতো টাটা।